ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আমিনুল ইসলাম তারেক আপনাদের সঙ্গে আছি, সাথেই আছি। যে যেখান থেকেই দেখছেন, যেভাবেই দেখছেন, সঙ্গেই থাকুন, সাথেই থাকুন, সেই প্রত্যাশায় আজকে আমরা এসেছি।
আমার নাম মোহাম্মদ রুসমত আলী। আমার এই জায়গার নাম, গ্রামের নাম বাঁশবাড়ি হাইট্টাপাড়া। আমার উপজেলা শ্রীপুর।
গাজীপুর ইউনিয়ন। কতটুকু জমির উপরে আপনি এই আঙ্গুর বাগানটা আপনি করেছেন?
আমার শুধু আঙ্গুরের বাগানটা হলো পঁচিশ শতক জমির উপর।
দেখলাম আপনার পঁচিশ শতাংশ জমি।
জি পঁচিশ। জি জি।
এখানে পঁচিশ শতাংশ জমি থেকে আপনি কতটুকু আঙ্গুর এবার পেয়েছেন বা মানে বাজারজাত করতে পেরেছেন?
আমি ইনশাআল্লাহ তাআলা অনেক আঙ্গুরই আসছিল, লোকজনকে খাওয়াইয়ে সকলের হাতে তুলে দিয়ে তারপরেও আমি চার থেকে পাঁচ মণ আঙ্গুর বিক্রি করতে পেরেছি।
ভিউয়ার্স, এই রুসমত আলী ভাই উনি এখানে পঁচিশ শতাংশ জমি, এই জমিটুকু থেকে প্রায় পাঁচ থেকে ছয় মনের মতন মানুষকে দিয়ে বিভিন্ন শুভাকাঙ্ক্ষী, বাংলাদেশে সচরাচর যারা আসলে আঙ্গুর দেখা যায় না তেমন, তাই এই রুসমত আলী সাহেব প্রায় পাঁচ থেকে ছয় মন।
প্রতি গাছের গোড়ায় আমি এক থেকে দেড়শো গ্রাম করে টিএসপি, পটাশ, এমওপি, ইউরিয়া এবং জিপসাম এই চারটা মিলিয়ে একশো থেকে দেড়শো গ্রাম পরিমাণ করে সার এবং এক কেজি করে জৈব সার প্রতি গর্তে দিয়ে আমি গর্ত তৈরি করে মাদা তৈরি করে চারা রোপণ করেছি।
হ্যাঁ হুম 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 এই আঙ্গুর এটা গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় বাঁশবাড়ি গ্রাম, গাজীপুর ইউনিয়নের বাঁশবাড়ি গ্রামে এই আঙ্গুর দেখা যাচ্ছে।
বাঁশবাড়ি গ্রাম।
একেবারেই এই আঙ্গুরটা টকও নয়, একেবারেই মিষ্টি নয়, কিন্তু আস্তে আস্তে যখন এই আঙ্গুরটা পাকবে তখন এটা মিষ্টতার দিকে যাবে। ভিউয়ার্স, সবুজ আঙ্গুরে থাকে ক্যাটেকিনস অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। এতে থাকা ভিটামিন কে, ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। ভিউয়ার্স, এই আঙ্গুরে এই কারণে অনেক সময় ফেসিয়াল করার সময় আঙ্গুরের রস ব্যবহার করা হয়। তাছাড়া ভিটামিন সি থাকায় সবুজ আঙ্গুর ব্যাকটেরিয়া, ফাঙ্গাল ইনফেকশন প্রতিরোধে দারুণ কার্যকরী ভূমিকা পালন করে থাকে এই আঙ্গুর। এই আঙ্গুর, কালো আঙ্গুরে রয়েছে বিভিন্ন উপাদান, অ্যান্টিঅক্সিডেন্ট, ইনফ্ল্যামেটরি, বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে। তাছাড়া আঙ্গুরের কার্যকারিতা আপনারা সকলে জানেন। ভিউয়ার্স, রসমত আলী সাহেব যে আঙ্গুরের বাগানটি করেছে, উনি একজন সফল উদ্যোক্তা হিসাবে আপনাদের সামনে আবির্ভূত হতে চেষ্টা করেছে এবং চেষ্টা করেছে এই বাংলার মাটিতে বা এই গাজীপুরের এই মাটিতে যাতে সঠিক একটা আঙ্গুরের বাম্পার একটা ফলন ঘটানো যায়। তবে আমরা দেখেছি এখন ওনার কিছুদিন আগে এই আঙ্গুর উনি একবার পাঁচ থেকে ছয় মণ প্রায় পঁচিশ শতাংশ জায়গা থেকে বাজারজাত করেছেন। ভিউয়ার্স, এখন
এটা দ্বিতীয় দর।
এটা যে আবার এই যে আঙ্গুরগুলি আসছে দেখেন, এটা তেমন বড় নয়, কিন্তু এইগুলি যখন আবার বড় হয়ে যাবে তখন আবার উনি আবার পরের বাজারজাতকরণটা হয়ে যাবে। কতদিন পরে পরে আপনি এই আঙ্গুরটা কাটতে পারেন?
একটা আঙ্গুর পরিপক্ক হতে ফুল থেকে লইয়া একশো বিশ দিন টাইম লাগে পাকা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
তো এটার এখন মোটামুটি চল্লিশ দিন বয়স হয়ে গেছে, মনে করেন এখনো বাদ বাকি আশি দিন বাকি আছে।
হ্যাঁ
আশি দিন পরে আঙ্গুরগুলি পরিপক্ক হবে।
আশি দিন পরে। আপনি কি যারা এই কৃষি নিয়ে কাজ করে, নীতি নির্ধারক এবং কিছু বলতে চান তাদেরকে?
হ্যাঁ, আমি বলতে চাবো তাদের কাছে আমার একটাই দাবি থাকবে, আবেদন, তারা যদি আমাকে একটু সহযোগিতা করে আমি এই বাগানগুলিকে আরও প্রসারিত করে, এই আমার মোটামুটি এখন পাঁচ সাতজন লোকের কর্মসংস্থান এখানে হয়ে গেছে, প্রতিদিন কাজ করে।
হ্যাঁ,
আমি আরও বাড়ে এই দেশের বেকারত্ব এবং কি সঠিক জিনিস ফরমালিন মুক্ত কিছু ফল আমি মানুষের হাতে তুলে দিতে চাই।
ধন্যবাদ ভিউয়ার্স, আমি আমিরুল ইসলাম তারেক আপনাদের সঙ্গে আছি, সাথে আছি। আজকে আপনাদেরকে চেষ্টা করেছি একেবারে ফরমালিন, একেবারে কোনো কীটনাশক মুক্ত এই রুসমত আলী সাহেবের বাগান দেখানোর চেষ্টা করেছি। সঙ্গেই থাকবেন, সাথেই থাকবেন। ভিডিওটা যদি একটু ভালো লাগে শেয়ার করবেন এবং সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এ পর্যন্তই। ধন্যবাদ।